সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার কৃত্রিম লিঙ্গ। এটা ব্যবহার করবেন, এটা কারা ব্যবহার করবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই আমরা জানিয়ে দেব এবং ভিডিওটি না টেনে আমাদের ভিডিওটি আপনারা দেখবেন। অবশ্যই এটা কিভাবে ব্যবহার করবেন এবং কারা ব্যবহার করবেন। আসলে যারা বিদেশে থাকেন, হ্যাঁ, তা যারা বিদেশে থাকেন তাদের স্ত্রী বাড়িতে থাকে অথবা যাদের হাজব্যান্ড কাছে থাকে না, তাদের জন্য সময় উপযোগী খুবই দারুণ একটি এই প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে? এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা মালটি দেখে শুনে টাকা দিতে পারবেন এবং এই মালটি আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ অনেক প্রতারণা করে, অনেকে মাল বলে এক আর দেয় আর এক। কিন্তু আমরা অবশ্যই এটাই আমরা গ্যারান্টি দিয়ে থাকি, মালটা গেলে পরে আপনারা দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন। খুবই সফট একটি প্রোডাক্ট, এটা আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা আপনার একাকিত্বভাবে ব্যবহার করা যায়। দেখতেছেন এই সাইডটা, আপনি যেখানেই এভাবে লাগিয়ে খাটে অথবা মোবাইলে অথবা যে কোনো সমতল জায়গায় লাগায় এটা আপনারা কাজ করতে পারবেন এটা দিয়ে। আসলে বিভিন্ন প্রকার ভিডিওতে ইউটিউবের রেস্ট্রিকশন থাকার কারণে আমরা ভালো করে এটা দেখাইতে পারি না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে পণ্য নিতে।